হট টমেটো সস কি বাসায় বানিয়েছেন কখনো? না বানিয়ে থাকলে আজকের এই ঠিকঠাক রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। সসটা কিন্তু আমি অনেকগুলো টিপসের সাথে শেয়ার করেছি। এখানে আমি 2 কেজির মতো পাকা লাল টমেটো নিয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। তারপর একটা পাত্রে নিয়ে নিলাম। এগুলো কিন্তু আগে থেকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কয়েক কোয়া রসুন আর দুইটার মতো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে 5-6টার মতো শুকনা মরিচ। একদম পানি ছাড়া অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। যখন সিদ্ধ হয়ে গেছে আর কিছুটা এরকম পানি পানি উঠেছে, ওই পর্যায়ে হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এরকম একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে যে পাত্রে সসটা বানাবো ওই পাত্রে নিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ সিরকা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই মাপটা অবশ্যই ঠিক রাখতে হবে। একসাথে করে মিশিয়ে সসের মিশ্রণের উপরে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি যার যার স্বাদ অনুযায়ী, চাইলে কম বেশি করা যাবে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ। ভালো করে নেড়েচেড়ে মিডিয়াম আঁচে শুধু এখন জাল করে যাব, মিশ্রণটা না যতক্ষণ ঘন হয়ে যাচ্ছে। আর জাল করার সময় কিন্তু আশেপাশে অনেক ছিটে, এই জন্য ঢাকনাটা এভাবে করে দিয়ে রাখতে পারেন। বেশ কিছুক্ষণ জাল করে এই মিশ্রণটাকে ঘন করে নিয়েছি। একটু প্লেটে উঠিয়ে এভাবে করে ধরলে যখন দেখা যাবে যে খুব সুন্দর হয়ে পড়ে যাচ্ছে, তার মানে আমাদের হট সস রেডি হয়ে গেছে। এখন পরিষ্কার কাচের বয়মে ভরে রেখে দিলে এটা 1 বছরের মতো ভালো থাকবে, কারণ এই সসটা আমি সম্পূর্ণ পানি ছাড়া তৈরি করেছি। আজকের রেসিপি ভালো লাগলে পেজ শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।